রসিদের একটা কথা মনে হয়ে গেল বিবি স্বামী তিরি দুই জনমলাকার বন্ধু দুইজনে বসে আছে স্বামী তিরিতে সুন্দরভাবে গল্প করে হারুনুল রসিদ বিবি জবে ধরুন গরুর মাথা দিয়ে সোয়া বিবি মাথা লেড়ে দেয় বিবির মা বিবির মা বিবি মাথা লেড়িয়ে দেয় কার বচ্চা হারুনুল রসিদের মাথা ডুকুন লেড়ে দেয় স্বামী সুন্দর করে আপনার গল্প শুরু হয় ইতিমধ্যে বাবা আবেগের তরু নাই বাচ্চা হারানার রসিন বললে বিবি রে আল্লাহ তোমাকে এত সুন্দর করেছে সূর্য চন্দ্র নকর দেখো তোমাকে উজ্জ্বল করেছে তার থেকে বেশি সুন্দর করে তোমাকে বানিয়েছে হ্যাঁ বিবি বলেন স্বামীগর কি কথা আপনি বললেন তাই এখন উদিন হয় বলেন আরে বিবি না আমি সত্য বলছি আল্লাহ যদি চান সূর্য গ্রহ নক্ষত্র থেকে তোমাকে সুন্দর যদি বেশি না করে আমি তোমাকে তানাকের পর দিয়ে দিলাম কি দিলাম ধরে বলুন কথা বলেন না কেন তালাকের পর দিলাম বিবিজি ভাই কামড় দিল হাই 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 কি হলাম আমার এত সুন্দর সংসার দাস হয়ে গেল আমার সংসারটা নষ্ট হয়ে গেল আমি এত সুন্দর সমিয়ার কোথায় পাব কোথায় পাব তিনি চিন্তায় চিন্তিত হয়ে গেলে মাছা হারোনা রসিদের মনটা ভেঙে গেল আল্লাহ আমি এত সুন্দর বিবিত আর খুঁজে পাব না কি করতে কি বললাম দেশের মানুষ পাড়ার মানুষ ঘোষণা হয়ে গেল মাঝে হারুন রশিদের বিবি তালাক হয়ে গেছে মাঝে হারুন আর রশিদের বাড়িতে তার বিবি থাকতে পাবে না মন ভেঙে গেল বুক ফেটে গেল আল্লাহ কি করলো আমার বিবিকে ছেড়ে দিল ইয়াল্লাহ আবার যদি বিবাহ দিই আবার বিবাহ দেওয়ার পরে যদি সেই বেটা যদি না ছাড়ে বুঝতে পারলেন না কোথাটা হিলা হিলা নাকি বলে হিলা হ্যাঁ হিল্লা হিল্লা নাকি বলে বাবা এই দোলা তোমাদের কাছে একটা লোক আছে ওর কাজী হইলো কোন কে মেয়েকে ছেড়ছে তাই দেখে বেড়ে উম আছে হ্যাঁ ও মামার কাজী হইলো কে ছেড়ছে দেখি ও হিল্লে বিয়ে করবে আর যে বিয়ে দেখ সেও কিন্তু হাসি নিয়ে দাঁড়িয়ে থাকে তুই ঢুক দেখি ঘরে তোর বারোটা বাজিয়ে বেরোব কেউ হইলে বুঝলেন না মানে কিছু চাদর আছে না নাই জোরে বলুন এক কথা বলে না চাদর আছে না এ মুসলমান বাচ্চা হারানো বললে কি হলো এটা তিনি মনের দুঃখে বা বাড়িতে থাকতে পারলেন না বিবি তালাক হয়ে গেছে দেশের মানুষ বলে দেশের আলে মোলা মারা বললো তোমার বিবি তো তালাক বিবি তো থাকবে না অতব বিবিকে তুমি ভুলবে না। তিনি চিন্তায় পড়ে গেলেন আল্লাহ কি হলো? কি করব? তিনি আর বাড়ি থেকে ঢুকতে পারেন না। মাঝ যা হারুন তিনি চলে গেলেন। রাস্তা নিয়ে যেতে যেতে দেখে একজন ছোটপাড়া মোলবি ছোটপাড়া মোলবি বুঝেন না। ছোটপাড়া মলবি বাসা ও বাদশা। اونটা খারাপ কেন? কি হয়েছে আপনার? বলে আমার যাই হোক ও বলবি তোমাকে বলা যাবে না বলে কেন কি হয়েছে বলো বলে বলতে পারবো না বলে বলতে হবে তোমার মনের দিকে তাকিয়ে বুঝতে পারে জীবন খারাপ বলে আমি আমার বিবিকে আদর করছিলাম আমার বিবির উপর মাথা দিয়ে সোয়া এ আদর করতে করতে আমি আবেগের বলে বলে ফেলেছি বলে বিবিরে তনসুরজনgetLogger তুমি সুন্দর জবেশি যদি তুমি সুন্দর না হয় আমি তোমাকে তালাক দিয়ে দিলাম রে বিবি তজন দেশের মানুষ পাড়া প্রতিবেশী গ্রামবাসী এমন কি আমাদের দেশের আলে মোলামারাও বলেছে মাজহারুন রাসিল তোমার বিবি জবেদান তালাক হয়ে গেছে বিপদ এখন তালাক হয়ে গেল বউ কি করে পায় তাহলে অন্য জায়গায় বিয়ে দিতে হবে আর বিয়ে দিয়ে যদি ওই ব্যথা যদি না এ এতো আরো বড় খিটকালের কাজ কি করবো কি করব আর পৃথিবীর জমিনে দুটো মাসনা সব থেকে আল্লাহর কাছে বড় ঘৃণিত এক নম্বর মশনা যেটা হলো তালা একবার স্বামী তিরির মধ্যে যদি ঝগড়া লেগে যায় ওখানে তৃতীয় পক্ষ শয়তান কাজ করে কত পক্ষ বলুন দ্বিতীয় পক্ষ শয়তান আপনার প্রলোভন দেয় ওখানে জমি তিরির মধ্যে বিবাদ ঘটিয়ে দিয়ে ওদের তালাকের ব্যবস্থা করে দেয় কোন যদি কোন বিবিকে তালাক দেয় আল্লাহর আলস পহল্লা পর্যন্ত থত্তর করে কেঁপে যায় মুসলমান হারুন কে ওই মহলানা ডাক দিয়ে বললেন ও বাজা আপনি চলে যান আপনি চলে গিয়ে দেশের মসজিদের ইমামকে বলুন গ্রামের মানুষকে বলুন এবং এলাকার সমস্ত আলে মোলামাদেরকে এক জায়গায় জমা করুন সমস্ত জমা করবেন আর আপনি এলান করবেন বলবেন মাগরিবের নামাজ আমার একজন আজকে আমার বন্ধু বর্মন আছে তিনি নামাজ পড়াবেন আমার মসজিদে তিনি মাগরিবের ইমামতি করবেন কি মামতি করবেন মাগরিবের নামাজ মাগরিবের নামাজে নামাজ গোবে মসজিদে হয়ে গেল এর হয়ে গেল বাদজা কারুন আর রসি তিনি एलान করলেন তিনি তো বাদশা एलान হয়ে গেল ও মুসলমান মুসল্লিরা জমা হয়ে গেল এলাকার আলে ওলামারা জমা হয়ে গেল মাগরিবের নামাজ তিনি শুরু করে দিলেন الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين والتين والزيتون وتور سينين وهذا البلد الامين لقد خلقنا الانسان في حسن تقبيل لقد خلقنا الانسان في حسن تقبيل يا مسلمار والتين والزيتون زنا العيسورافين والتين والزيتون وطول السنين وهذا البلد واعمين لقد خلقنا الانسان في حسن تقويم ثم رددناه أسفل صافين الا الذين آمنوا وعملوا الصالحات يا مسلمان على كل سنه الالف ভিতরে তিনি সমস্ত আনে মনে ভরা নামাজ পড়লেন তিনি নামাজ পড়তে পড়তে বলেন লাগাতে কানা কানা ফিয়া সারি তকবি লাগাতে খালা কানা কামার বারংবার একটা কথা বলেন। কিন্তু আপনার পেছন থেকে লোকমা বারংবার হয়ে যায় নামাজ শেষ হয়ে গেল দেশের সমস্ত আলে মোলামা মল বিরা ধরে বললেন গ্রামের মানুষ বললেন বাদশাহ তোমার তো মাথাটা গেছে তোমার বিবিকে তালাক দেওয়ার জন্য তুমি কি মুলবি নিয়ে এসেছ মাগরেবের নামাজি ভুল করে ফেলে মাগরেবের নামাজই ভুল করে হ্যাঁ বাচ্চা বলছে তাই তো কি হইলো আমি মুলবি হিসাবে এসে আমি একটা বউ তালাক দিয়ে তো একটা লাখ কাটা গেছে আবার সমস্ত এলাকার মৌলবীদেরকে ডেকে নিয়েছে এক তোলা কথা গেল আর একটা মৌলবীকে ধরে নিয়েছিলাম ইমামতি করতে দিলাম কিন্তু ইমামতি করতে গিয়ে মাগরীবের প্রথম কাতারে ভুল এ তো আবারও লক্ষ্যটা গেল কি হয়ে গেল ও মুসলমান নাম আসে জেগে গেল নামাজে যেইদার পার সমুদ্র আলে মন আমার এক জায়গায় বসলেন ওই ইমাম সাহেবকে নিয়ে বসালেন বসানোর পরে বলতে গিয়ে তারা বললে মাচার বিবি তালা উনি বললেন না তালাক হবে না বলে কেন আল্লাহ কোরআনে বলেছে খোলাকুন আল্লাহ কোরআনে বলেছে লাকাদ খলাকনা ইনসানা ফি হাসানাতাকুম আল্লাহ পৃথিবী তার থেকে সব থেকে সুন্দর সৌন্দর্য করে চললাম মানুষকে বাচ্চা হারোন রুশিদের বিবি পেয়ে গেল আলিব না বলা বললো তো আমরা তো বুঝতে পারি নাই। আমরা তো বুঝতে পারি নাই। ওখানে মুসলমান আর পৃথিবীর জমিনে যত জাতি আছে যত পশু আছে যত জিন জাতি আছে আল্লাহ দুটো জাতিকে তৈরি করলেন কলা কুতুল চিন্না ভাল ইনশালিন আল্লাহ বললেন পৃথিবীর জমিনে আল্লাহ দুটো জাতিকে বানালেন এক হলো ইনসান আর এক হলো তৈরি করলেন পৃথিবীর সব থেকে সৌন্দর্য করে তৈরি করলেন মানুষকে সোহান আল্লাহ এই মানুষকে তৈরি করলেন কে সৌন্দর্য বানালেন কে অথচ সেই মানুষ আল্লাহকে চিনে না সেই মানুষ নবীকে চিনে না সেই মানুষ মসজিদে আজাদ দিনে যায় না সে মানুষ মসজিদে নামাজ পড়ে না সে মানুষ নামাজের কি সেটাই গুরুত্ব বোঝে না